এরকম যদি চলতে থাকে এই গেমটা আর কিছুদিনের ভিতরেই ছেড়ে দিব। নাই ভালো কোনো লিগ, নাই কোনো কিছু, এই এক ডিভিশন ম্যাচ দিয়ে আর কদিনই বা খেলা যায়। এই কথাগুলো কেন বলতেছি এটাই ভাবতেছেন তো? এই কথাগুলো বলার একমাত্র কারণ হচ্ছে গেমটা দিন দিন ব্যালেন্স নষ্ট হয়ে যাচ্ছে গেমটার, প্লাস এই গেমটা খেলে এখন আগের মতো মজা পাওয়া যায় না। ব্যালেন্স নষ্ট হওয়া প্লাস আগের মতো মজা পাওয়া যাচ্ছে না এই কাস্টম ফরমেশনের কারণে। এই কাস্টম ফরমেশন আসার পর থেকে গেমটার ব্যালেন্স নষ্ট হয়ে গিয়েছে, গেমটা খেলে আগের মতো মজা পাওয়া যাচ্ছে না। এই কাস্টম ফরমেশন আসার আগে যখন আমরা গেমটা খেলতাম তখন একটা প্রপার ফরমেশন ছিল 4-3-3, 4-1-2-3, 4-2-1-3। আমরা যে কোনো ফরমেশন দিয়ে গেমটা খেললে গেমটা মজা পাইতাম, জাস্ট প্রপারলি অ্যাটাক হইতো, প্রপারলি ডিফেন্স হইতো, প্রপারলি মিডফিল্ড থেকে পাস যাইতো, পাসগুলো সঠিক জায়গায় যেত, সব কিছুই ঠিকঠাক হইতো। কিন্তু এই কাস্টম ফরমেশনটা আসার পর সবাই নিজের ইচ্ছা মতো ফরমেশন সেট করতেছে। ধরেন আমিও নিজের ইচ্ছা মতো ফরমেশন সেট করতেছি, ওপোনেন্টও নিজের ইচ্ছা মতো ফরমেশন সেট করতেছে। এর কারণে কী হচ্ছে, আমি পাস দিলে পাসগুলো উল্টাপাল্টা যাচ্ছে, ওপোনেন্ট পাস দিলে পাসগুলো উল্টাপাল্টা আসতেছে, আমি পাস দিলে পাসগুলো ওপোনেন্টের কাছে চলে যাচ্ছে, ওপোনেন্ট পাস দিলে পাসগুলো আমার কাছে চলে আসতেছে। মানে এক কথায় গেমের যে প্রপার মজাটা আছে এই মজাটা এখন আর পাওয়া যাচ্ছে না। লিটারেলি গাইস সত্যি কথা বলতে এখন আর মজাটা পাওয়া যাচ্ছে না আগে যে মজাটা পাওয়া যাইতো আর কি। আর এটা হচ্ছে সব এই কাস্টম ফরমেশনের কারণে। ধরুন আপনি সুন্দর করে কাস্টম ফরমেশন বানালেন আর কি, আর আপনি 10টা ম্যাচ স্টার্ট দিলেন, 10টা ম্যাচের ভিতরে ভালো ওপোনেন্ট সুন্দর ফরমেশন আছে এরকম একটা ওপোনেন্ট পাবেন। বেশিরভাগ ওপোনেন্ট পাবেন যাদের ফরমেশনগুলো আঁকা বাঁকা, মানে উল্টাপাল্টা টাইপের। ধরুন আপনার ফরমেশন ঠিক আছে আমি মারলাম, কিন্তু ওপোনেন্টের ফরমেশন তো আর ঠিক নাই। এরকম উল্টাপাল্টা ফরমেশনের সাথে খেললে আপনার পাসগুলো উল্টাপাল্টাই যাবে, মানে আপনি প্রপারভাবে অ্যাটাক বলেন, প্রপারভাবে ডিফেন্স বলেন, কোনো কিছু করতে পারবেন না। এগুলো অনেক সমস্যা হচ্ছে এই কাস্টম ফরমেশনের কারণে। তারপর এই কার্ডগুলো দেখেন, এই কার্ডগুলো গেমের ব্যালেন্স নষ্ট করতেছে। এই কার্ডগুলোর কার্ল নাকি 99, অনেক দূর থেকে কার্ল মারতেছে, এক শটে গোল হয়ে যাচ্ছে। এগুলো কোনো কথা? এটা তো পুরো টাকার গেম হয়ে গেছে এখানে। মানে যারা যারা টাকা দিয়ে এই কার্ডগুলো কিনতে পারবে তারাই প্রতিটা ম্যাচ জিতবে। এই কার্ডগুলো দিয়ে একটা কার্ল শট মারলে হচ্ছে শটগুলো গোল হয়ে যাচ্ছে, আর এগুলো অনেক দূর থেকে মারলেও গোল হয়ে যায়। মানে কার্ডগুলো কি এক কার্ড লাগতেছে, হ্যাকার লেভেলের কার্ড এই কার্ডগুলো। এই কার্ডগুলো না দেওয়াই বেটার ছিল। এই কার্ডগুলো আপনার হ্যাকার টাইপের হয়ে গেছে, আর এই কার্ডগুলো গেমের ব্যালেন্সও নষ্ট করে দিচ্ছে এই কার্ডগুলো। তারপর কাস্টম ফরমেশন, এগুলো আস্তে আস্তে গেমের ব্যালেন্সটাকে নষ্ট করতেছে, গেমের যে সৌন্দর্য সেটাকে নষ্ট করতেছে। প্লাস এই গেমটা মানুষ যেভাবে খেলতো আগে সেভাবে আর মানুষ খেলতেছে না, কারণ এই ব্যালেন্সগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে। এবং এসব কারণে কিন্তু গেমটা খেলেও আগের মতো মজা পাওয়া যাচ্ছে না। আগে আমরা যে মজাটা পাইতাম গেমটা খেলে, এখন আর গেমটা খেলে সে মজাটা পাওয়া যায় না। এখন কথা হচ্ছে কী করলে, কোনামি কী করলে এই গেমের ভিতরে আবার মজা ফিরে আসবে, কোনামি থেকে কী করতে হবে দেখেন। এখানে কোনামির কাস্টম ফরমেশন আছে, ঠিক আছে, কাস্টম ফরমেশন ব্যালেন্স নষ্ট করতেছে, বাট যেহেতু এনে ফেলছে কাস্টম ফরমেশনটা সেহেতু থাক, আর যদি কোনামি নিয়ে যেতে পারে তাহলে তো ভালো।
এখন কথা হচ্ছে আর কিছু আনা যাবে না যেগুলো ব্যালেন্স নষ্ট করবে। ফ্রি ফায়ারও কিন্তু এরকম কিছু ক্যারেক্টার আনছিল যে ক্যারেক্টারগুলো আপনার ব্যালেন্স নষ্ট করতেছিল। এরকমভাবে কিন্তু ফ্রি ফায়ার, পাবজি এগুলো অনেক ডাউন হয়ে গিয়েছে, আর মানুষ এগুলো এখন তেমন একটা খেলে না। ঠিক তেমনইভাবে যদি এরকম ব্যালেন্স নষ্ট হওয়ার মতো কোনামি কিছু নিয়ে আসে আপডেটের প্রতি আপডেট পরপর, তাহলে কিন্তু এটার ব্যালেন্স নষ্ট হয়ে যাবে, মানুষ এটার প্রতি আসক্ত যেটা ছিল বা এই গেমটা যত বেশি খেলতো সেটা আর খেলবে না। আর এক ডিভিশন ম্যাচ আছে, ডিভিশন ম্যাচ ছাড়া আর কোনো কিছু নেই এখানে। এই এক ডিভিশন ম্যাচ দিয়ে আর কয় বছর বা কয় মাস খেলা যায়? এই এক ডিভিশন ম্যাচ নিয়ে পড়ে আছে কোনামি, নাই কোনো ভালো কোনো স্টেডিয়াম, নাই কোনো ভালো কোনো রেফারি, মানে কোনো কিছু নেই, একটা রেফারি নেই, শুধু একটা স্টেডিয়ামে খেলা, একটা বল দিয়ে খেলা, মানে সেম জিনিস খেলতে খেলতে বোরিংই লাগার কথা। তো এই বোরিংটা দূর করার জন্য কোনামির এখানে কিছু 2025 যেটাতে আসবে efootball 2025, সেখানে কিছু নিত্য নতুন জিনিস আনতে হবে। যেমন নতুন নতুন স্টেডিয়াম আনতে হবে, একটা রেফারি রাখতে হবে খেলার মাঝে, নতুন নতুন বল রাখতে হবে, তাছাড়াও নতুন নতুন লিগ আনতে হবে। যেমন মাস্টার লিগ আনতে পারে, মাস্টার লিগটা আনলে এই গেমের প্রতি মানুষ আবার আসক্ত হবে, কেননা এই ডিভিশন ম্যাচ মানুষ আর খেলতে চাচ্ছে না। যদি এখন মাস্টার লিগ আনে তাহলে মানুষ আবার মাস্টার লিগটা খেলতে চাইবে। তাছাড়া কোনামি এখানে আরও কোনো ভালো লিগ আনতে পারে, যেমন UEFA Europa League, UEFA Champions League, এই লিগগুলো চাইলে আনতে পারে। এই লিগগুলো যদি আনে মানুষ এই গেমটা আবারও খেলবে। আবার কোনামি এখানে একটা সিস্টেম করতে পারে, ধরেন আপনি একটা টিম ক্রিয়েট করবেন, সেই টিমের কোচ আপনি, আপনি কী করতে পারবেন, প্লেয়ার সাইন করতে পারবেন, প্লেয়ার সেল করতে পারবেন। আপনাকে একটা অ্যামাউন্টের টাকা দেওয়া হবে, সেই টাকার ভিতরে আপনি প্লেয়ার সেল, প্লেয়ার সাইন সব কিছু করতে পারবেন। আর আপনি টিমটা ক্রিয়েট করার পর আপনাকে ইংলিশ লিগ ডিভিশন 3-তে দিয়ে দেওয়া হবে। তারপর আপনি সুন্দরভাবে কোচিং করে আপনার টিমটাকে গুছিয়ে আপনি একজন প্রপার ভালো কোচ হয়ে আপনি আপনার টিমটাকে ডিভিশন 2-তে আনবেন, ডিভিশন 2 থেকে তারপর ডিভিশন 1-এ নিয়ে আসবেন, মানে ইংলিশ প্রিমিয়ার লিগে নিয়ে আসবেন। ইংলিশ প্রিমিয়ার লিগে আসার পর আপনি লিগ খেলবেন। আপনি যদি লিগে 1 2 3 4-এর ভিতরে থাকতে পারেন, আপনি ইউরোপা লিগ খেলবেন, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ খেলবেন, ইউরোপা কনফারেন্স লিগ খেলবেন, এইসব লিগ খেলতে পারবেন যদি আপনি 1 2 3 4-এর ভিতরে থাকেন। তো এরকম কিছু আনতে হবে। এবং যে লিগগুলো যেমন UEFA Europa League, UEFA Champions League, এই লিগগুলোতে যে সবচেয়ে বেশি গোল করবে, যে সবচেয়ে বেশি অ্যাসিস্ট করবে, এগুলো দেখাতে হবে। এবং যে সবচেয়ে বেশি গোল করবে তাকে লিগ শেষে যেমন কাপটা তুলে দেওয়া হয় একটা সুন্দর অ্যানিমেশনের মাধ্যমে, তেমন সুন্দর একটা অ্যানিমেশনের মাধ্যমে যে সবথেকে বেশি গোল করবে তাকে গোল্ডেন বুটটা দিয়ে দেওয়া হবে। এরকম সুন্দর সুন্দর কিছু ফিচার আনতে হবে, সুন্দর সুন্দর কিছু মোড আনতে হবে, সুন্দর সুন্দর কিছু যদি লিগ আনে এই গেমটার প্রতি আবারও মানুষ আসক্ত হবে। কিন্তু এগুলো যদি কোনামি কিছু না করে তাহলে এই এক ডিভিশন ম্যাচ দিয়ে মানুষ আর বেশি দিন গেমটা খেলবে না। আমার মতে কোনামির যা করার efootball 2025-এর ভিতরে করে ফেলতে হবে। efootball 2025-এর ভিতরে যদি কোনামি মাস্টার লিগ সহ বিভিন্ন ভালো ভালো লিগ আনে তাহলে এই গেমটার প্রতি মানুষ আবারও আসক্ত হবে, এই গেমটা খেলতে মানুষের আবারও ভালো লাগবে।
আমি নিঃসন্দেহে বলতে পারি এখন আর এই গেমের মানে অনেকেই আছে এই গেমটা আর ভালো লাগে না, শুধু ইমোশনের জন্য এই গেমটা দিনে এক দুইবার খেলে থাকে। কিন্তু যারা আগে 3-4 বার বা দিনে 7, 8, 10 মানে ঘন্টার পর ঘন্টা এই গেমটা নিয়ে পড়ে থাকতো, তারাও কিন্তু এখন এক দুইবারের বেশি খেলতে চায় না, কারণ কাস্টম ফরমেশন চলে আসছে এবং ব্যালেন্স নষ্ট হওয়ার মতো কিছু চলে আসছে, যেগুলোর জন্য গেমটা খেলতে আর ভালো লাগে না। তো কোনামির অবশ্যই লিগ আনতে হবে, ভালো ভালো স্টেডিয়াম আনতে হবে, রেফারি আনতে হবে, যে বিভিন্ন ভালো মোড আনতে হবে, যাতে গেমের প্রতি আবার মানুষের আসক্তটা আসে। এভাবেই চাইলে কোনামি তাদের গেমটাকে ধরে রাখতে পারে, না হলে ফ্রি ফায়ার পাবজির যেরকম অবস্থা হয়েছে সেরকমই শেষ পর্যন্ত অবস্থা হতে পারে কোনামির। তো দেখা যাক efootball 2025-এ কোনামি কী করে। আর আপনাদের কি এখন গেমটা খেলতে ভালো লাগে নাকি ইমোশনের জন্য খেলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যান। আর আমি যেগুলো বললাম, যে মোডগুলোর কথা বললাম, সেই মোডগুলো কি আসা দরকার সেটাও আপনারা কমেন্টে জানিয়ে যান। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিন। যারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে একটা বেল বাটন আছে, ওটা ক্লিক করে একটু অল অপশানে সেট করে রাখেন, আর কিছু করার দরকার নেই। পাশে একটা বেল বাটন আছে, ওটা ক্লিক করে একটু অল অপশানে সেট করে রাখেন। আর ধন্যবাদ।